গাইস, এই জায়গায় দেখতে মনে হচ্ছে পাশে আরেকটা রুম, আসলে আয়না, এটা একটা আয়না, পাশে কোনো রুম নেই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। And welcome to my official YouTube channel K S F Studio, another brand new vlog. So আজকে কিন্তু আমরা কক্সবাজারের নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকে কিন্তু আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন ফিশ ওয়ার্ল্ড। সো আমাদের এখানে টিকিট মনে হয় পড়বে আড়াইশো টাকা করে। তো এখান থেকে আমরা টিকিট সংগ্রহ করে ভিতরে যাব, আর ভিতরে যে কি কি মাছ দেখবো, কিভাবে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো দেখা যাক।
সো চলো গাইস, শুরু করা যাক আজকের অ্যামেজিং ভ্লগ। ও ভাই গাইস, এই জায়গায় দেখতে মনে হচ্ছে পাশে আরেকটা রুম, আসলে আয়না, এটা একটা আয়না, পাশে কোনো রুম নেই।
আমি তো মনে করছিলাম রুম।
সো আমরা সামনে আগাই, দেখি আরো কি কি আছে। অবশ্যই তোমরা দেখতে থাকো,
তো এখানে আমরা আসলাম, ভিতরে দেখতে পারতেছেন। ব্লগটা কেমন লাগতেছে কমেন্ট অবশ্যই জানাবেন। আর আশা করি ভালো লাগতেছে ব্লগটা, কারণ এই ব্লগটা কিন্তু আমার মনে হইতেছে অন্যান্য ব্লগের থেকে খুব বেটার একটা ব্লগ হচ্ছে, হ্যাঁ,
ইন্টারেস্টিং হবে। আর মাথা নষ্ট করা বা এই পরিমাণ মাছ আমরা কখনো দেখি না, এত সুন্দর সুন্দর মাছ।
আর এরকম আজগুবি আজগুবি মাছ আমরা তো আমরা কোনো সময় দেখি নাই, সামুদ্রিক মাছ। আর যে বড় বড় লবস্টার দেখছি, এত বড় বড় লবস্টার, মানে আমার এক এক হাতের সমান। তো ভিডিওটা আশা করি ভালো লাগতেছে আর সামনে আর অনেক কিছু আছে, মাত্র তো শুরু হইলো, আর অনেক কিছু আছে।
অবশ্যই।
আশা করি আপনারা ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন। তো ভিডিওটা এনজয় করুন সিনেমাটিক শর্টের মাধ্যমে।
তো এভরিওয়ান, আজকে ভিডিওটা মনে করি আপনাদের অনেক ভালো লাগছে। তো এখান থেকে আমরা এখন বাসা চলে যেতেছি, হোটেল কলাতলি বিচ চলে যাবো এখন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর আজকে এই করে আমি ভিডিওটা করতে মোটামুটি অনেকটা কষ্ট হয়েছে, সারাদিন জার্নি করে আবার আজকে মাগরিবের পরে এই করে আমি আপনাদের এই ভিডিওটা অনেক কষ্ট করে বানাইছি। তো আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে। তো দেখা হয় পরবর্তী কোনো ব্লগে, ততক্ষণের জন্য আসসালামু আলাইকুম।